বলিউড কিসসায় আজ আমরা কথা বলবো রাজ কাপুরকে নিয়ে। raj kapoor, যিনি গ্রেটেস্ট শোম্যান অফ ইন্ডিয়া বলে পরিচিত হন কিংবা ভারতের চার্লি চ্যাপলিন বলে পরিচিত হন। এই raj kapoor কিন্তু জন্মেছিলেন সৃষ্টিনাথ কাপুর হিসেবে 1924 সালের ডিসেম্বর মাসে। তার জন্মের পর তিনি আস্তে আস্তে ফিল্মের জগতে প্রবেশ করেন, কারণ তার পরিবারে ছিল ফিল্মের আবহাওয়া। পৃথ্বী থিয়েটারে যোগদান করার পর তার বাবা ছিলেন পৃথ্বীরাজ কাপুর, তার নামে পৃথ্বী থিয়েটার গড়ে ওঠে এবং raj kapoor সেই পৃথ্বী থিয়েটারে যোগদান করেন। পরবর্তী পর্বে raj kapoor আর কে ফিল্মস নামে একটি ফিল্ম কোম্পানি তৈরি করেন। 1951 সালে আওয়ারা ছবিটি নির্বাচিত হয় এবং আওয়ারা ছবিটি নির্মিত হওয়ার পর সেই ছবিটিতে রাজ কাপুরের রোল বিশ্বের 10টি প্রথম সারির রোলের মধ্যে অন্যতম বলে পরিচিত হয়। তারপর 1955 সালে তিনি বানান শ্রী 420 এবং 1970 সালে মেরা নাম জোকার ছবিতে raj kapoor জিনা ইহা মরনা ইহা ইসকি সিওয়া জানা কাহা এই গানটি মুগ্ধ করে দেয় আপামর জনতাকে। উল্লেখযোগ্য যে raj kapoor 14 ডিসেম্বর 1924 সালে জন্মালেও তিনি জন্মেছিলেন সৃষ্টিনাথ কাপুর হিসেবে। ফিল্মের নাম তার হয় রণবীর raj kapoor. রণবীর রাজ কাপুরের 5 সন্তান, 5 সন্তানের মধ্যে তিনজন তারা ফিল্মে আসেন। একজন হচ্ছেন রণধীর কাপুর, অন্যজন ঋষি কাপুর এবং তৃতীয়জন রাজীব কাপুর। এর মধ্যে কেবলমাত্র রণধীর কাপুর বেঁচে আছেন। রণধীর কাপুরের দুই মেয়ে করিশ্মা কাপুর এবং করিনা কাপুর, এই দুজনেই ফিল্মের জগতে যথেষ্ট নাম করেছেন। রণধীর কাপুর বিয়ে করেছিলেন ববিতা নামনি সেই সময় বলিউডের এক হিরোইনকে। উল্লেখযোগ্য যে raj kapoor শুধুমাত্র যে ছিলেন একজন পরিচালক তা নয়, raj kapoor ছিলেন প্রযোজক, ফিল্ম নির্মাতা এবং একই সঙ্গে সম্পাদক। raj kapoor ফিল্মের সবকটা জায়গাতেই প্রাধান্য পেয়েছিলেন এবং রাজ কাপুরের ছবি সৌদি আরব, মধ্যপ্রাচ্য, সুদান, এমনকি সোভিয়েত ইউনিয়ন এবং আফ্রিকার বিভিন্ন দেশেও জনপ্রিয় হয়। যে কারণে 1971 সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করে। তারপর দাদাসাহেব ফালকে নেবার সময় বা দাদাসাহেব ফালকে পুরস্কার নেবার সময় স্টেজের মধ্যে তিনি অসুস্থ হয়ে পড়েন। তার হাঁপানির কষ্ট ছিল, সেই কষ্টে তিনি সেই সময় লুটিয়ে পড়েন স্টেজের মধ্যে। তাকে নিয়ে যাওয়া হয় এইমস হাসপাতালে এবং এইমস হাসপাতালে তার মৃত্যুবরণ করেন তিনি।
উল্লেখযোগ্য, raj kapoor এবং নার্গিসের সম্পর্ক নিয়ে গুঞ্জন ছিল রীতিমতো। raj kapoor এবং নার্গিস দুজনেই রোম্যান্টিক সম্পর্কে জড়িত ছিলেন। 1951 সালে আওয়ারা ছবিতে এবং 420 ছবিতে raj kapoor এবং নার্গিসের জুটি জনপ্রিয় হয়। এই জনপ্রিয়তার পর যখন raj kapoor জানান তিনি বিয়ে করতে পারবেন না নার্গিসকে, সেই সময় নার্গিস চোরি চোরি ফিল্মের পর বিয়ে করেন সুনীল দত্তকে। সুনীল দত্তের সঙ্গে তার প্রেম হয় এবং সুনীল দত্তকে তিনি বিয়ে করেন। নার্গিস raj kapoor-এর জীবন থেকে চলে যাওয়ার পর লিডিং লেডিদের সঙ্গে raj kapoor-এর মাখোমাখো সম্পর্ক রীতিমতো গুঞ্জনের বিষয় হয়ে ওঠে এবং raj kapoor সেই সময় একই সঙ্গে পদ্মিনী, জিনাত আমান, জাহিদা এবং অ্যানা সঙ্গে সম্পর্কিত ছিলেন বলে অনেকে বলে থাকেন। এই প্রসঙ্গে একটি কথা বলা যেতে পারে, raj kapoor যাই হন না কেন তার প্রতিভা কিন্তু বিরল। raj kapoor-এর প্রতিভা এমন এটাই ছিল যে raj kapoor-কে বলা হয় ভারতীয় ফিল্মের এক পথপ্রদর্শক, আর সেই কারণে তিনি সম্মানিত হন। তিনি যখন এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তখন হয়তো সেই গানটি বাজছিল, জিনা ইহা মরনা ইহা ইসকি সিওয়া জানা কাহা। সত্যি কথা বলতে কি, raj kapoor-এর জীবন নির্বাপিত হয় সেই চলচ্চিত্রের আঙিনাতেই দাদাসাহেব ফালকের পুরস্কার মঞ্চে। অসুস্থ হয়ে পড়েন, এক মাস ধরে ছিলেন এইমস হাসপাতালে, তারপর তার জীবন প্রদীপ নির্বাপিত হয়। raj kapoor-এর জীবনে ওঠানামা অনেক এসছে, কিন্তু raj kapoor raj kapoor থেকে গেছেন। তার নাম রণবীর raj kapoor, কিন্তু আসলে সৃষ্টিনাথ কাপুর নাম হলো তিনি রণবীর raj kapoor নামে খ্যাত হন এবং raj kapoor নামে তিনি পরিচিত হন সারা বিশ্বে। ব্যুরো রিপোর্ট, banglarpulsetv।